আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে কিছু আপনাদের মাঝে সেলাই মেশিন নিয়ে কথা বলতে চাই। যারা নতুন তাদের সম্পর্কে বলতে চাই, মানে তাদের জন্য এই ভিডিওটা বানানো। সেলাই মেশিন চালাতে হলে প্রথমে যারা নতুন শেখার জন্য তাদেরকে প্রথমে মেশিন মেশিনের ববিন খুলে চালাতে হবে, তাহলে সুইটা বা মেশিনের যন্ত্রপাতি খুলে যাবে না। আর যদি ববিন সহ যদি চালানো যায় তাহলে মেশিনের সব যন্ত্রপাতি একটা একটা করে খুলে দৌড় মারবে। এই জন্য ববিন খুলে চালাতে হবে মেশিন। এটুকুই আজকের ভিডিও। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।